Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা Chapter 15 page number 215 part number আজকে 16 করব, অর্থাৎ 16 নাম্বার পার্ট। আজকে আমরা এই 30 নাম্বার অঙ্কটা নেব। এই অঙ্কটা একটুখানি সমস্যা হতে পারে, তো চলো আমরা একটু করে নিই। ওকে, এখানে আমি যখন হিসাব করলাম তখন এখানে 90 হবে কি 9 হবে, এখানে কিন্তু 90 লিখেছে, 90 হলে কিন্তু এই অঙ্কটা হচ্ছে না, তো এটাকে 90 না লিখে আমরা 9 করি। ওকে, আগে অঙ্কটা পড়ে নিই। তৃষা একটি চতুর্ভুজ ABCD এঁকেছে, যার এবি, এখানে 90 জায়গায় আমরা 9 লিখব, এখানে কোথাও হয়তো একটা নাম্বারিং মিসিং আছে, ওকে, হয়তো ভুল নাম্বার লিখে দিয়েছে। বিসি হচ্ছে 40, সিডি হচ্ছে 25, আর ডিএ হচ্ছে 16 মিটার সেমি। ওকে, তাহলে এখানে কোণ এবিসি কত? 90 ডিগ্রি, অর্থাৎ এটা কি সমকোণ, সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। আমি ABCD চতুর্ভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হিসাব করি, মানে কতটুকু জায়গা জুড়ে আছে সেটা বের করতে বলেছে। তবু একবার দেখে নিই। ওকে, যে ABC সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা বি কোণটা সমকোণ, তাহলে ABC এই সমকোণী ত্রিভুজের আমরা কি জানি, সেটা হচ্ছে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা পিথাগোরাসের উপপাদ্য থেকে। ওকে, যে অতি লম্ব প্লাস ভূমি, বা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা সূত্র বলতে পারি। তাহলে অতি কোনটাকে ধরবো, এই 90 যেটা সমকোণ আছে তার বিপরীত যে বাহুটা থাকবে সেটাই হচ্ছে তার অতি। তাহলে এসি হচ্ছে অতির জায়গায় বসাবো, স্কোয়ার দেবো, ইকুয়াল টু লম্ব, লম্ব কি এখানে লম্ব কিন্তু বিসি, আর ভূমিকে এবি। তাহলে চলো এখানে আমরা ভূমিটাকে আগে লিখেছি, অসুবিধা নেই। তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে AC square equal to AB তো আমাদের জানা আছে, এবি কত 9, এ দেখো এখানে আবার 9 লিখেছে। ওকে, তার জন্য বলছিলাম এই অঙ্কটা কোথাও না কোথাও ভুল আছে, এখানে 90 লিখেছে কিন্তু এখানে 9 লিখেছে। বিসির জায়গায় কত লিখেছে 40, তাহলে দেখো এখানে 9-এর যদি স্কোয়ার করতাম তাহলে সেক্ষেত্রে কত আসতো 81, আর 440কে দুবার গুণ করলে কি হবে, দেখো 4 4-এর কত পাবো 16, যেহেতু দুটো শূন্য, একটা শূন্যের স্কোয়ার করলে সেক্ষেত্রে দুটো শূন্য হয়, মানে আমি বলতে যাচ্ছি 40কে দুবার গুণ করতে, 4 4-এ কত 16 বসাবো আর এখান থেকে দুটো শূন্য নিয়ে নেবো। ওকে, এটা শর্টকাট এভাবে গুণ করা যায়। তাহলে 1600 কত দাঁড়াচ্ছে 81, এটা অ্যাকচুয়ালি আসছে আমার যদি যোগ করি তাহলে 1681। ওকে, এটাকে ভাঙলে 41 আসবে। কি করে, যে 1681কে যদি আমরা ভেঙে নিই, দেখো 1681, ওকে, এটাকে আমরা ভাঙবো কত দিয়ে, 81, 3 দিয়ে যদি ভাঙি, চলো ট্রাই করি, এখানে আমরা 3 দিয়েও যাচ্ছে না, এটা আমরা যদি 4 দিয়ে 41 দ্বারা নিই, ওকে, তাহলে দেখো 41 দ্বারা নিলে কী হবে, এই 168-র কাছাকাছি পৌঁছবো। তাহলে 41কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে 4 অক্ষে 4, 4 4 16, তাহলে কত দাঁড়াচ্ছে 164। তাহলে চলো আমরা এটাকে 4 দিয়ে করি, সেখানে 164 কিন্তু আছে কত 168, কত বেশি আছে সেক্ষেত্রে 4 বেশি আছে, তাহলে 41কে 41, অর্থাৎ এটা মনে রাখতে হবে যে দুটো 41-এ গুণ করলে একমাত্র 1681 আসবে। ওকে, তাহলে এখানে এসি কি করে পাবো, তাহলে যখন আমরা এটাকে এসি লিখব, তাহলে এখানে ছোট করে লিখে দিচ্ছি এসি ইকুয়াল টু, এটা রুট ওভার কিন্তু 1681 হবে, তার ভিতরে আমরা 41 দুবার লিখবো, 41 ইন্টু 41, সেখান থেকে একটা 41 বেরোবে। ওকে, তাহলে এসি ইকুয়াল টু কত পাবো আমরা 41 সেমি, অর্থাৎ এই বাহুটা পেয়ে গেছি আমরা 41 সেমি। ওকে, এক্ষেত্রে আমরা যেটা পেলাম যে এসি ইকুয়াল টু 41, তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি দাঁড়াবে, মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে, যেহেতু এবিসি একটা সমকোণী ত্রিভুজ এখানে, তার ক্ষেত্রে আমরা জানি হাফ ইন্টু ভূমি অর্থাৎ এবি। ওকে, এখানে শূন্যটা দিতে পারবো না যেহেতু 9 নিয়ে করেছি, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা কত 40। ওকে, এবার 2 দিয়ে যদি কাটাকাটি করি, 2 দুগুণে 4, 20 দাঁড়াচ্ছে, আর এটা যদি গুণ করে তাহলে 9 দুগুণে কত 18, মানে 180 বর্গ সেমি। ওকে, এইটুকের ক্ষেত্রফল। এবার আমার তো সেটা চাইনি, আমার চেয়েছে যে ABCD মানে টোটালটার ক্ষেত্রফল। তাহলে দেখো এখানে ত্রিভুজ ADC এর ক্ষেত্রফল যখন নিচ্ছি ADC, তাহলে দেখো এখানে তিনটা কিন্তু আলাদা আলাদা বাহু, এটা 16 পেলাম, এটা 25 পেলাম, এটা 21 41 পেলাম। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ, এটা বিষমবাহু, এটা সমকোণী, এটা বিষমবাহু। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আবার কি জানি আমরা, যে এই সূত্রটা root over S into S minus A, S minus B, S minus C. Okay, এই ক্ষেত্রে প্রবলেম কি দেখো, এই ক্ষেত্রে প্রবলেমটা আমি যেটা দেখলাম যে এ ইকুয়াল টু আমরা এখানে এ ইকুয়াল টু কত 16, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে আমি সি নিলাম, রাইট, এ বি সি। তাহলে তার ক্ষেত্রে দেখো 41 কোথা থেকে পেলাম, 41 এখান থেকে পাবো যে এর পরিসীমা বের করতে হবে, তার আবার অর্ধ পরিসীমা, কেন কি একটা এস এর প্রয়োজন। এখানে মেন সূত্র আমার এটা যে S into S minus A, S minus B, S minus C. Okay, A B C তো জানি, তাহলে আমরা অর্ধ পরিসীমা কি করে বের করতে হয়, সবগুলো বাহু যোগ, অর্থাৎ A plus B plus C by 2, এভাবে বের করি আমরা সাধারণত। তাহলে দেখো 16 25 41 2 দিয়ে ভাগ করে, তাহলে দেখো এখানে 4 2 6 মানে 60, 70, 70, 75, ওকে 75 5 80 মানে 82 পাচ্ছি। সেটাকে 2 দিয়ে কাটাকাটি করি তাহলে 4 41 পাচ্ছি, তাহলে এস ইকুয়াল টু কত? 41, রাইট? তাহলে এস ইকুয়াল টু কত পেলাম? 41। প্রবলেম এখানেই আসবে, দেখো যে আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করি, এস এর জায়গায় কত বসাবো? 41, আবার 41, এর জায়গায় কত বসাবো? 16, আবার 41, এস মাইনাস 25, আবার 41 মাইনাস 41। এই যে দেখো এই জায়গায় প্রবলেম, 41 মাইনাস 41 মানে কি এটা 0 হয়ে গেল, তাই না? এটা 0, এখানে যতই বিয়োগ হোক না কেন, কোনো সংখ্যাই আসুক না কেন, এখানে যাই সংখ্যাই আসুক না কেন, টোটালটা 0 হয়ে যাবে। তার মানে এই যেখানে এখানে যে এর যে ক্ষেত্রফলটা সেটা কখনো 0 হতে পারে? কখনোই কোনো ত্রিভুজের ক্ষেত্রে কখনো 0 হতে পারে না। ওকে, এখানেই ভুল আছে কোথাও নাম্বারিংয়ে। ওকে, এখানে 40 90 যে যা করেছে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে এখানে ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল কিন্তু 0 দাঁড়াচ্ছে, ঠিক আছে। এটা যদি 90 হতো সেক্ষেত্রে কিন্তু এটা যদি 90 হতো সেক্ষেত্রে কিন্তু ভাঙানো যেত না। দেখো এটা যদি 90 করতাম তাহলে 90-এর স্কোয়ার মানে কি, প্রবলেমটা এখানেই, 90-এর স্কোয়ার প্লাস 40-এর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 8100, এটা হচ্ছে 1600, এটা যখন যোগ করব তাহলে এটা পাবো 9700 এরকম কিছু। কিন্তু 9700কে আবার ভাঙানো যায় না, কেন কি এটা এসি স্কোয়ার আসে, যখন এসিতে পরিবর্তন করছিস তখন কিন্তু এটা আসছে না। ওকে, তাহলে এই অঙ্কটা কোথাও না কোথাও প্রবলেম আছে। যদি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলই বের করতে, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কত জানি, সেটা হচ্ছে 180, আর এর ক্ষেত্রফল আমরা দেখলাম 0, তাহলে যোগ করলে আবার 180 পাচ্ছি। মনে হচ্ছে অঙ্কটা কোথাও ভুল আছে। ওকে, বা এই অঙ্কটা এভাবেও ভাবতে পারি। দেখো আমরা জানি ত্রিভুজের দুটি বাহু সন্নিহিত বাহুর সমষ্টি সবসময় তৃতীয় বাহু থেকে বড় থাকে। যেমন একটা 41 বেরোলো, এই দুজনের যোগফল দেখো 41 থেকে বড়, 40 আর 9 যোগ করলে কিন্তু 49 হবে, কিন্তু এই ক্ষেত্রে দেখো হচ্ছে না, সন্নিহিত বাহু থেকে তৃতীয় বাহু ছোট হয়ে যাচ্ছে। দেখো 25 আর 16 যদি যোগ করে কত হবে, 6 5 11, 1 2 3 4, এটাও 41, দুটোই সমান হয়ে যাচ্ছে, এদের দুজনের যোগফল আর তৃতীয় বাহু সমান। তাহলে সেক্ষেত্রে মনে হচ্ছে এখানে কোথাও না কোথাও একটা ভুল প্রিন্ট হয়েছে। ওকে।